আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে এলাম আমার রান্নাঘরের একদম ঘরোয়া আর মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে আমি করেছি একদম দেশি স্বাদের চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি। অনেকে লাউয়ের খোসা ফেলে দেন, কিন্তু জানেন জানেন কি ওই খোসা দিয়ে বানানো যায় দারুণ একটা সুস্বাদু আর পুষ্টিকর পদ। আমরা আমাদের গ্রামের ঘরের সবাই পুরনো রান্নার ঘ্রাণটা যেন আবার ফিরে এলো। আজ চিংড়ির সাথে যখন এই লাউয়ের খোসা মিশে যায় তখন এর স্বাদ হয় একেবারে অসাধারণ। তো চলুন আমরা একসাথে বন্ধুর মতো গল্প করতে করতে দেখি কিভাবে সহজে এই বাজিটা বানানো যায়। আপনারাও ঘরে করে দেখতে পারেন, দেখবেন সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। তাহলে চলুন শুরু করি আজকের রান্না, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি লাউয়ের খোসাগুলো কেটে নিচ্ছি, তাই না? আমি বটি দিয়ে সচরাচর কাটি, সবসময় বটি দিয়ে কাটি আমি, তাই আমি বটি দিয়ে কেটে নিচ্ছি কুচি কুচি করে। আমার যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়ে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। তারপর দুটো বেগুন ছিল, বেগুনগুলো কেটে দিলাম, আর দিলাম দুটো আলু কেটে কুচি কুচি করে কেটে দিয়ে এবার আমি দেখতেই তো পাচ্ছ যতটুকু কুচি করেছি, মানে পাতলা পাতলা করে কুচি করেছি। এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এই যে চিংড়িগুলো, চিংড়িগুলো আমার ছোট্ট ছোট্ট দেশি চিংড়ি। আর এই যে চিংড়ি ভাজার জন্য নিয়ে এলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি করে নিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য চিংড়ি মাছের মধ্যে হালকা একটু লবণ দেবো, হালকা একটু হলুদ দেবো, হালকা একটু মরিচ গুঁড়া দেবো, দিয়ে আমি মরিচ চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি অনেক টেস্টি হয়, আগে জানতাম না। আগে অনেকবার খেয়েছি অনেকভাবে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে কখনো ভেজে খাওয়া হয়নি, এই প্রথম খেলাম। আর খেয়ে এত বেশি প্রেমে পড়ে গেলাম, মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, আর শেয়ার করতেছি, তোমরা একবার খেয়ে দেখবে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে এবার একটু লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। গ্যাসের একটা ব্যাপার আছে না, আমরা যত পারি তাড়াতাড়ি রান্নার চেষ্টা করি। তো এবার একটু সাইড করে নিয়ে এই সাইড দিয়ে দিয়ে দিলাম আমি এই মরিচ লবণ হলুদ দিয়ে মাখানো এই চিংড়ি মাছগুলো দিয়ে এবার আমি এক সাইডে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর এক সাইডে ওই ছোটো চিংড়িগুলো ভেজে নিচ্ছি। এই আরেকটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে যদি ভাজা যায়, ভাজা যেত তাহলেও ভাজা যেত, সমস্যা নেই, আমি একসাথেই করে নিচ্ছি। তোমাদের যেরকম পছন্দ হয় তোমরা করে নেবে, মানে তোমরা চিংড়ি মাছগুলো ভেজে নেবে আর কি। তো আমি এইভাবে ভেজে নিচ্ছি, নিয়ে এখন চিংড়ি মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে আমি লাউয়ের খোসা যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এ পর্যন্ত আমি চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ যত মশমশা হবে ভাজিটা তত স্বাদ হবে।
তো এবার নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, বা অনবরত নাড়তে হবে, না হলে দেখা যাবে যে পুড়ে যাবে। আর ভাজির জন্য তো একটু হলুদ বেশি লাগবে, তাই একটু হলুদ আমি দিয়ে দিলাম, কারণ এতটুকু ভাজি আমি করব সেজন্য আরও একটু হলুদ দিয়ে দিলাম। এখন কালারটা কত কড়া দেখাচ্ছে, তাই না? কিন্তু যখন আমি এই লাউয়ের খোসা দিয়ে দেবো তখন কালারটা কমে যাবে, কারণ লাউয়ের খোসাও একটু বেশি আছে, কিন্তু সিদ্ধ হয়ে কমে যাবে। দেখা যাচ্ছে কত বেশি, তাই না? কিন্তু সিদ্ধ হয়ে কমে যাবে। লাউয়ের খোসা তো অত বেশি, লাউ তো সিদ্ধ হলে অল্প হয়ে যায়, আর খোসাও ওই রকমই সিদ্ধ হলে অল্প হয়ে যায়। এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে উপর নিচ করে দিয়ে নিচের চিংড়ি মাছ এবং পেঁয়াজ মরিচ মশলা যেটুকু আসলে সবটুকু মিশিয়ে একসাথে মিশিয়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। একটু সময় পর আবার ফিরে এসে একটু নেড়ে ছেড়ে ভালো করে দিয়ে দেবো, যাতে উপর নিচ যেন এক হয়ে যায়, নিচে যেন পুড়ে না যায়, জাস্ট খেয়াল রাখতে হবে এবং বারবার নেড়ে ছেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। চুলার আঁচ কমিয়ে বারবার নেড়ে ছেড়ে বাজিটা মচমচে করে নিতে হবে। যদি দেখা যায় একসাথে রেখে দেন আর নাড়াচাড়া না করেন, নাড়াচাড়া না করলে যদি তাহলে নিচে পুড়ে যাবে, আর নিচে পুড়ে গেলে ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে এবং তরকারির বাজির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই একটু আলতো হাতে ভালো করে ধীরে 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 নেড়ে দিতে হবে এবং চুলার আঁচটা অল্প করে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে দিয়ে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এই এইভাবে আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো এবং বারবার নেড়ে ছেড়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রান্না, একদম ঘরোয়া স্বাদের চিংড়ি দিয়ে লাউয়ের খোসা ভাজি। দেখলেন তো কত সহজ, অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় এমন মজাদার একটা পদ। স্বাদে যেমন দারুণ তেমনি পুষ্টিতেও ভরপুর। আপনাদের ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন আর একটা শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন এখনই। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন যেন নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে পেয়ে যান। পরের ভিডিওতে আবার দেখা হবে আর নতুন মজার কিছু নিয়ে। ততদিন ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘরের রান্নায় মন ভরাবেন। আল্লাহ হাফেজ। আর এই যে দেখো, আমি একটু সার্ভ করে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তোমরা দেখতেই তো পেলে কত ছোট ছোট চিংড়ি দিয়ে লাউয়ের খোসা ভাজি। ফেলে দেওয়া একটা জিনিস, তাই না? কখনো ফেলে দেওয়া যাবে না। এইভাবে ভাজি করে খেয়ে দেখবে দারুণ লাগবে, দারুণ স্বাদের একটা ভাজি এবং পুষ্টিও অনেক। তো সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।